শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমি সকাল সকাল কোথায় যাচ্ছি সেটাই তোমরা ভাবছো। হ্যাঁ, সকালবেলা তো আমি যাচ্ছি চেন্নাই করে। এখানে আমাদের এখানে এক জাগ্রত কালী মায়ের মন্দির আছে, তো সেইখানেই পূজা দিতে যাচ্ছি। তো আমরা সেখানে প্রত্যেক বছর বছর যাই এই বৈশাখ মাসেই, তো এই বছরও যাচ্ছি। দেখতে পাচ্ছ বাইরে কতটা রোদ পড়েছে, তো কিছু করার নেই, যেতে তো হবেই। তো লোকজন পুরো নেই বললেই চলে। এই যে ছোট ছোট ছেলেগুলো, এদের স্কুল ছুটি হলো সকালবেলা। তো আমরা যাচ্ছি এই পথ। আর ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমি তোমাদেরকে সেখানে গিয়ে মায়ের মূর্তি কীরকম সেটাই তোমাদেরকে দেখাবো, এবং মায়ের যে আগের মন্দিরটা ছিল সেটা কীরকমভাবে কেটে গেছে, গঙ্গাতে চলে গেছে, সেটাই তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থেকো। তারপর আমরা নেমে গেলাম চেন্নাই থেকে। এই যে দেখছো, এরপরে আর চেন্নাই ঢুকবে না, তো আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। তো পথ চলা শুরু করলাম। তো আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, রৌদ্রে পুরো একদম মুখ চোখ সবকিছু ঢেকে নিয়েছি, তো তবুও যেতে তো হবেই। তো মা আমি এই রাস্তা ধরেই চললাম। তো এই দিক দিয়ে যাবে না যেহেতু, সেহেতু আমাদেরকে হেঁটেই যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ ছাগলটি কীরকম বাঁশের পাতা খাচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা, যেতে যেতে তোমরা অনেক কিছু দেখতে পাবে। তারপর ঢুকে পড়লাম বাড়ির ধারে রাস্তা গলির মতো, তো এদিক দিয়েই যাচ্ছি। তো মা তো আগে আগে হাঁটছে, তো আমি তো মায়ের সঙ্গে হাঁটতে পারছি না, যেহেতু আমাকে ভিডিওটি করতে হবে, ওই জন্য আমি পেছন পেছন যাচ্ছি। তো এই যে যাচ্ছি, প্রবেশ করছি ভেতরে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা কি বলো তো?
হুম।
ওটা কোনো পুকুর নয় বন্ধুরা, ওটা হচ্ছে গঙ্গা। তো গঙ্গাটা আগে অনেকটাই বড় ছিল, এখন পুরো জল কমে গেছে, যার জন্য মাঝখানে চর পড়ে গেছে।
কত গাছ হয়ে গেছে।
তো গঙ্গার হ্যাঁ ওই পাশটায় আরও একটা দিক চলে গেছে, ওই দিকটা বেশ গভীর, আর এদিকটা একটু অল্পখানি থেকে গেছে। এই যে চলে এলাম মায়ের মন্দিরে। তো এই পাশ দিয়ে আর যাওয়া গেল না, কারণ এদিক দিয়ে জুতো পরে ঢোকা নিষেধ আছে, যার জন্য এই যে চারপাশ দিয়ে এই যে পাক দিয়ে যাচ্ছি।
দেখলাম।
এই যে যেখান দিয়ে আমি যাচ্ছি সেখানেই আগে মায়ের মন্দির ছিল, পুরো গঙ্গায় কেটে গেছে, যার জন্য মন্দিরটা এখন নতুন করে আর একটু সরিয়ে ওই দিকটাই করানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত যাত্রী বসে আছে। তো মা বললো যে বাইরে থেকে এসেছি, চল পাটা ধুয়ে আসি, যার জন্য কলে চলে এলাম পাটা ধুয়ে নিতে। মা ধুয়ে নিল, এরপর আমিও ধুয়ে নেব। পাটা ধুয়ে ঢোকাই ভালো, যেহেতু বাইরে এসেছি রাস্তায়, তার জন্য ভাবলাম পাটা ধুয়ে নিই। বাড়ি থেকে স্নান করে এসেছি, কিন্তু আবারও গঙ্গায় একবার স্নান করব।
হয়ে গেছে।
তো চলো দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে বলি হয়। তো সেরকম আজকে সেরকম হয়নি। এই যে চলে এলাম, যে ঠাকুরমশাই বসে আছেন, মা পুজো দেওয়ার জন্য বসে পড়লো। তো এখনো পুজো শুরু হয়নি, এই যে বাজে তোমার 11টা 20, তো পুজোয় বসবে 12টা সাড়ে 12টায়। তো মা বললো আগেই যাওয়া যাক, যেহেতু স্নান টান করতে হবে, পুজোটাও দিতে হবে। এই যে মাকে দেখো, মা কিরকম শিলামূর্তি।
তো এখন তোমরা এভাবে একটু দেখো, আমি অবশ্যই সব শেষে ভিডিও লাস্টে তোমাদেরকে আমি মাকে খুব কাছে থেকে এবং ভালো করে দেখাবো যে মায়ের মূর্তিটা। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো এবং আমার পাশে থেকো। এবার চললাম আমি স্নান করতে। স্নানে নামার জন্য এই যে রাস্তা খুব খারাপ দেখতেই পাচ্ছ, তো মাকে বললাম তুমি একটু আস্তে আস্তে নামো, যেহেতু ভারী শরীর বুঝতেই পারছো, বয়স হয়েছে, পড়ে গেলে তখন অসুবিধে। তো এই যে দেখো বাচ্চাগুলো কিভাবে স্নান করছে, ওদের দেখে তো আমার খুব মজা হচ্ছে এই গরমে যে আমি কখন স্নান করব, কিন্তু আমার জলে একটু ভয় আছে, অসুবিধে নেই, স্নান করা যাবে। যাই হোক, তো এদিকে চলে এলাম স্নান করার জন্য। প্রথমে বললাম যে মা তুমি নামো, দেখো কেমন হয়ে আছে জায়গাটা। তারপর ওই যে দেখতে পাচ্ছ দূরেও বেশ কয়েকজন স্নান করছে, এখানে একটি নৌকো দাঁড় করিয়ে রেখেছে। যাই হোক, তারপর মা নেমে পড়লো স্নান করতে, এরপর আমিও নামবো। তো তোমাদেরকে স্নানের ভিডিওটি আমি আর দেখাতে পারলাম না, যেহেতু আমাকেও স্নান করতে হবে। তো দেখো ওই পাশটায় কীরকম চর পড়েছে। যাই হোক, তো তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখো। তো আমি স্নানে নামলাম, তারপর স্নান সেরে চলে এলাম মায়ের মন্দিরে ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য যে মায়ের পুজো হচ্ছে কিভাবে। তো মা তো বিশ্রাম ঘরে বসে আছে, আমি চলে এলাম এই মন্দিরের কাছে তোমাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থেকো, কেউ স্কিপ করে যেও না। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা যারা দেখছো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, আর একটি লাইক এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটি। এবং আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করো, কারণ আমি চাইবো এর পরের বারে ভিডিওটি আরও একটু ভালো করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, তোমরা দেখতে থাকো।
বিয়ে হয়ে গেছে, একটা ছেলেটা আছে ছোটটা, বড়টা বিয়ে দিয়েছি, বড়টার বউ নিয়েছে। আমার তিন মেয়ে।
পুজো প্রায় শেষ হয়েই এসছে। তো ঠাকুরমশাই বলল যে অঞ্জলি দেওয়ার জন্য। তো সবাই দেখতে পাবে যে ভক্তরা, এই যে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমিও দাঁড়িয়ে রইলাম। তো অঞ্জলি দেওয়াটা তোমাদেরকে আর ভিডিওতে দেখাতে পারলাম না। এরপরে তোমরা দেখতে পাবে যে আমি ভেতরে প্রবেশ করব এবং খুব কাছ থেকে তোমাদেরকে আমি দেখাবো মায়ের মূর্তিটি। অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। এই যে আমি এবার ভেতরে প্রবেশ করলাম তোমাদেরকে দেখানোর জন্য যে মায়ের মূর্তিটি কেমন দেখতে। এই যে তোমরা দেখো খুব কাছে থেকে। তো তোমরা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক ও একটি কমেন্ট করে দিও প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।